এত সুন্দর সুন্দর এতগুলো ড্রেস কার জন্য আনা হয়েছে, কে আনলো, সবই এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিও না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম my YouTube family, আমি সাবিহা সালাম। আজকে আম্মু গেছে শপিং এ আর আমাকে দিয়ে গেছে দুপুরের রান্নার দায়িত্ব। রান্না করতে আমার একদমই ভালো লাগে না, বাট আজকে করতে হবে। তো আম্মু আসলে তো অবশ্যই শেয়ার করব আম্মু কি কি শপিং করলো। আর চলেন এখন রান্না বসাই।
প্রথমে রান্না করব লাল শাক ভাজি। শাক কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিয়েছি। ফার্স্টে এই শাকটা ভাজি করছি। আজকে রান্নার ফুল ভিডিও শেয়ার করব না, শুধু কি কি রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাবো। লাল শাক হয়ে গেছে, এদিকে লাউয়ের তরকারি বসিয়েছি। এই তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে আরেকটা বলক তুলে দেন ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতাও দিয়ে দিয়েছি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর লাগছে। অন্য একটা চুলায় সিমের তরকারি বসিয়েছি, রুই মাছ দিয়ে সিমের তরকারি রান্না করছি। তরকারি সব রান্না শেষ করে ভাতটাও রান্না করে নিয়েছি।
ফ্রেন্ডস, আমার রান্না বান্না শেষ, আম্মু চলে আসছে। তো চলেন আগে আপনাদের সাথে শপিং শেয়ার করি, তারপরে খাওয়া দাওয়া করব। তো ফ্রেন্ডস, আম্মু চলে আসছে বাসায় শপিং শেষ করে। তো ভাবলাম যে ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করি কি নিয়ে আসছে। দুইটাতেই থ্রি পিস আছে, চারটা থ্রি পিস বাসায় পরার জন্য নিয়ে আসছে। তো আমি খুলে দেখাই। ফার্স্টে এটাতে খুলি, এটাতে দুইটা আছে। ওকে, পড়ে গেছে। আর এটাতে দুইটা, আমি খুলেও দেখাবো। চারটা থ্রি পিসই আমার হাতে, চারটা থ্রি পিসই বাসায় পরার জন্য নিয়েছে গঙ্গা ব্র্যান্ডের, আর একদমই সফট। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। প্রথমে এই বেগুনি কালার ড্রেসটা দেখাচ্ছি। ড্রেসের কালারটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, নামাজি ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের পায়জামা এক কালারের। আর এই হচ্ছে ড্রেস। আর ড্রেস বানানোর পরেও আপনাদের সাথে শেয়ার করব যে বানানোর পরে পরার পরে কেমন লাগতেছে। তো এখন সেকেন্ড ড্রেসটা দেখাই। এটা হচ্ছে পেস্ট কালার একটা ড্রেস। এই যে ড্রেসের ক্যাটালগ, আর ড্রেসের ওড়না, ড্রেসের পায়জামা। ওড়না তো আগেরটার মতোই সেম, নামাজি ওড়না, অনেক বড়। আর এটা হচ্ছে এক কালার পায়জামা। আর এটা হচ্ছে, এই জামাটা আমার সব থেকে পছন্দ হয়েছে কালারটার জন্য, কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে নিচের সাইড। এখন খুলি কফি কালারের ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর, এই যে গলার ডিজাইনটা সুন্দর। এইটারও পায়জামা এক কালারের। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা মনে হয় অনেক বড়, নামাজি ওড়না। আচ্ছা, আর এই হচ্ছে ড্রেস। ড্রেসটা একদম ফুললি দেখাইতে পারলে ভালো হতো। এটা হচ্ছে গলা, আর এটা হচ্ছে ড্রেসের নিচের পার্ট। তিনটা ড্রেস দেখানো কমপ্লিট, এইটাই লাস্ট। এটাও ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে ক্যাটালগটা। আর এটারও পায়জামা সেম এক কালারের। এটার ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে ড্রেসটা। এটা কি ফ্রন্ট সাইড না ব্যাক সাইড জানি না আমি, পুরোটা খুললে হয়তো বুঝতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের গলাটা। তো সবগুলো ড্রেসই দেখানো শেষ, এখন ড্রেসের প্রাইসগুলো বলে দেই। সবগুলো ড্রেসের প্রাইসই নিয়েছে প্রতিটা 1000 করে। তো ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।